হযরত ইমাম হাসান আলাইহিস সালাম এবং হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম ও শাহিদানে কারবালার শানে ঢাকা মহানগর পাইকিয়ার ও আলম মিছিলের আয়োজন করা হয়েছে। সোমবার ১৫ জুলাই বিকেলে রাজধানী মিরপুর পল্লবী রহমত ক্যাম্প এলাকায় আহলে বায়াত সুন্নিওয়াল জামাতের আয়োজনে এই আয়োজনটি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন আহলে বায়াত সুন্নিওয়াল জামাতের নেতৃবৃন্দ সহ আরও অনেকে। এ সময় দেখা যায় মিছিলে আসা অনেকে নানা রকমের আলাম হাতে নিয়ে হযরত ইমাম হাসান আলাইহিস সালাম এবং হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম ও শাহিদানে কারবালার শানে নাত ও হামদোসানা পড়তে পড়তে পল্লবী এলাকার বিভিন্ন প্রধান সড়কগুলো অতিক্রম করে আহলে বায়াত সুন্নিওয়াল জামাতের ইমাম বারগাতে এসে মিছিলটি শেষ করেন।